ক্রিকেট ইতিহাসে সবচেয়ে নির্দয় বলার হিসেবে শোয়েব আক্তারের নামটি একেবারে উপরের সারিতে বলের গতি অন্য বলারদের চেয়ে অনেক বেশি হওয়ার কারণে মাঝে মধ্যে বাউন্সার এবং ফুল টস বল ডেলিভারি দিয়ে ব্যাটারদেরকে পুরো সময় জুড়ে একটা ভীতিকর অবস্থায় রাখতেন তিনি ও তার বল ফেস করার সময় একটু বাড়তি মনোযোগ দিতেন যাতে করে বল গায়ে না লাগে সোহেব আক্তার একটি টুইটার পোস্টে বলেছেন তিনি তার কেরিয়ারে জন ব্যাটারকে রিটায়ার্ড হার্ট করেছেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি শোয়েব আখতারের বলে আহত কয়েকজন ক্রিকেটারদের যারা শুধু আউটই হননি বরং মারাত্মকভাবে আহত হয়েছিল বলা যায় চলুন শুরু করি সৌরভ গাঙ্গুলি কলকাতার দাদাখ্যাত সৌরভ গাঙ্গুলি হচ্ছেন বর্তমান ইন্ডিয়ান ক্রিকেট দলের আধুনিক রূপকার সৌরভ গাঙ্গুলি শুধু ভারতীয় দলের চতুর এবং ক্রিটিক্যাল একজন অধিনায়কই ছিলেন না সেই সাথে ছিলেন ভালো একজন ব্যাটারও তবে দুর্ভাগ্য যে শোয়েব আক্তারের ভয়ঙ্কর স্পিডি বলের সামনে তাকে আহত হতে হয়েছে ভারত পাকিস্তানের মধ্যকার একটি ওয়ান ডে ম্যাচে শোয়েব আক্তারের একটি বাউন্সার এসে সৌরভ গাঙ্গুলির চেস্টের মধ্যে লাগলে সৌরভ গাঙ্গুলি মারাত্মক লেভেলের ইনজুর্ড হয়ে মাঠে গড়াগড়ি শুরু করে দেন অনেকে মনে করেছিল সৌরভ গাঙ্গুলির চেস্টের হার মনে হয় ভেঙে গেছে তবে ভাগ্য ভালো ছিল এত স্পিডি বন লাগার পরেও তেমন মেজর কোনো প্রবলেম ফেস করেনি ব্রায়ান লারা ওয়েস্ট ইন্ডিজের সর্বকালের সেরা ব্যাটার ব্রায়ান লারাকে আপনারা সবাই জানেন বিশ্ববিখ্যাত এই ব্যাটার তার ব্যাট দিয়ে ক্রিকেট বিশ্বের বাঘা বাঘা সব বোলারদের শাসন করেছেন নিজস্ব স্টাইলে তবে শোয়েব আখতারের ক্যারিয়ারে খুব সম্ভবত খারাপভাবে আউট করার রেকর্ডটা ব্রায়ান লারাকে দিয়ে ব্রায়ান লারাকে করা সেই বলটি গিয়ে লাগে তার গলায় শোয়েব আক্তারের বলটি ব্রায়ান লারার গলায় লাগলে ব্রায়ান লারা মাটিতে লুটিয়ে পড়েন ক্রিকেট ভক্ত থেকে শুরু করে সবাই ভেবে নিয়েছিলেন ব্রায়ান লারা মৃত্যুর দিকে চলে যাচ্ছে কারণ একশো আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার স্পিডের একটি বাউন্সার যখন গলার মধ্যে হিট করে তখন বেঁচে থাকার সম্ভাবনা থাকার কথা নয় স্বয়ং শোয়েব আক্তার ভেবেছিল হয়তো ব্রায়ান লারার মৃত্যুর জন্য সারা জীবন তাকে আফসোস করতে হবে তবে ভাগ্য ভালো যে ব্রায়ান লারা সেই যাত্রায় বেঁচে যান তবে বেশ কিছুদিন তাকে হসপিটালে থাকতে হয়েছিল গ্যারি কাস্টেন সাউথ আফ্রিকার আর একজন তার সমসাময়িক সময়ে সাউথ আফ্রিকার সবচেয়ে নির্ভরযোগ্য এই ব্যাটারও শোয়েব আক্তারের নির্মম আগ্রাসনের হাত থেকে রক্ষা পাননি শোয়েব আক্তারের একশো ছয়চল্লিশ কিলোমিটার পার আওয়ার একটি বাউন্সার পুল করে খেলতে গেলে বল সোজা গিয়ে হেলমেটের ফেস ক্রস করে তার চোখের কাছাকাছি লাগে মুহূর্তের মধ্যেই পুরো এরিয়া রক্তে লাল হয়ে যায় গ্যারি কাস্টেন মাটিতে লুটিয়ে পড়েন আর সামান্য এদিক সেদিক হলেই সেদিন গ্যারি কাস্টেনের চোখ থেতলে যেত দৃশ্যটি সত্যি অনেক বেশি ভয়ঙ্কর ছিল জ্যাক ক্যালিস সর্বকালের সেরা অলরাউন্ডার জ্যাক ক্যালিসের ব্যাটিং সম্পর্কে আমাদের কম বেশি সবারই ধারণা আছে জ্যাক ক্যালিস এমন একজন ব্যাটার যিনি যে কোনো বলার সামনেই সাবলে লবে খেলতে পারতেন এমনই একটা ম্যাচে শৈব আক্তারের বলে তিনি একটি বাউন্ডারি কুড়িয়ে নেন শৈব আক্তার ভীষণ রকম ক্ষুব্ধ হয়ে পরের বলে ফুলটা দিয়ে বসেন আর সেই ফুলটা গিয়ে হিট করে সরাসরি জ্যাকালিসের গায়ে এই মুহূর্তে তিনি ব্যথা সামনে নিলেও পরে তাকে হসপিটালে যেতে হয়েছিল কারণ যেখানে বলটি লেগেছিল সেই জায়গায় বেশ কিছুদিন ধরেই রক্ত জমাট বেঁধে ইনফেকশন হওয়া শুরু করেছিল শোয়াব আক্তারের পুরো ক্যারিয়ারে এরকম আরও অনেক ডেঞ্জারাস ডেলিভারি হয়তো থাকতে পারে যেগুলো ব্যাটসম্যানদের আহত করেছিল আমরা এই পাঁচটি বাসাই করে আপনাদের সামনে তুলে ধরেছি এই পাঁচটি ডেলিভারির মধ্যে কোনটি আপনার কাছে ভয়ঙ্কর মনে হয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না শাহন আহমেদ নেক্সপোর্টস